বিরিয়ানি তোরা তোরা এসে আমার মাথাটা খা বিরিয়ানি খাবে বিরিয়ানি কোথায় পাবো আমি এখন সবাই বলি কচি খুব কষ্ট করে দেখ ভাই আমার মন খুব উদার আমি যেখানে যাই বাচ্চাদের টাকা দেই তবে হোজাইফা ভাই কালাম ভাই আর মাঝখানে রয়েছে একটা মোটা ভাই এই তিন ভাই একশো টাকা বের করতে গেলে কিন্তু অন্তর থেকে দেড় টাকা মাসিক দেড় টাকা মাসিক হবে এত জোরে আওয়াজ দে

জিলিপি আনবো জিলিপির দোকান বসেছে ভাই জিলিপির দোকান বসেছে বসেছে ওরে বাবা তাহলে আজকের লজেন্স না আজকে জিলিপি হবে আমি একশো হোজাইফা একশো কালাম একশো কত হচ্ছে তিনশো টাকা জিলিপি জোরে বলো মার হাবা আরো জোরে বলো মার হাবা হোজাইফা কালাম দুশো টাকা জোরে বলো জিন্দাবাদ ভাই পকটম মেরে দিল ভাই কবে অপমান করো না টাকা বের কর ইনশাল্লাহ একটুখানি অপেক্ষা করো যদি আওয়াজ হয় ইনশাল্লাহ আমরা সবাই মিলে টাকা দিয়ে আজকে জিলিপির ব্যবস্থা করা হবে চলো তোমাদের নিয়ে গজল গাইবো আমরা আমার মনের ঘরে রেখেছি জারি কালাম ভাই হয়ে যাইবো ভাই মাইক ধরো ধরো সবাই মিলে মাইক ধরো একটু হ্যাঁ সবাই মিলে আমরা গাইবো ঠিক আছে যেহেতু কালাম ভাই এখন মাইক যদি না দিই টাকা দেবে না মাইক দিলি টাকা দেবে বুঝলি ওই জন্য মাইক দিচ্ছি আমি সবাই মিলে হবে আমি এক ছন্দ তোমরা এক ছন্দ যার গলায় যত জোর আছে আর হবে

আরত জুড়ে হবে পেছন থেকে বাচ্চাগুলো সবাই মিলে হোক আম্মার মনে রে ঘরেতে দুজাহানের বাদশা নবী আর ওজোরে দুজাহানের বাদশা নবী رو چون جو چاہانے بند شنو بھی کملی بنا دے تو بند شنو بھی کملی بنا دے امر منر جی بند شنوی دو چاہے بند شنو بھی کملی بنا دے تو بند شنو بھی کملی بنا دے جا জি দু জাহান মেরা বাদষসা নবিশা নবীলে আন জালে দু নবী কামেলি পালাদে এ দু জাহান নেরা বাদেসা নবীর কামেল বালাদে আমার খুব কষ্ট করে দেখ ভাই আমার মন খুব উদার আমি যেখানে যাই বাচ্চাদের টাকা দেই তবে হোজাই ভাই কালাম ভাই আর মাঝখানে রয়েছে একটা মোটা ভাই এই তিন ভাই একশো টাকা বের করতে গেলে কিন্তু অন্তর থেকে দেড় টাকা মাসিক দেড় টাকা মাসিক হবে এত জোরে আওয়াজ দে যেন তিনজন আজকের বসে আছে মন খুশ হয়ে যায় তারা যেন পকেট থেকে টাকা বের করতে বাধ্য হয় আরো জোরে হবে দেখি আমার হয়নি এখনো হয়নি যারা আমাজ দেবে হাত তুলে আমাজ দেবে তাহলে বোঝে যাবে কারা কারা জিলিপি খাবে আমার

একটা কথা দেখো আমি লজেন্স তাদের খাওয়াই তাদেরকে ভালোবেসে যারা আওয়াজ দিয়ে গলাটাকে ফাটায় ঠিক আছে নবীর সানে আমরা যদি গলা আমাদের ভেঙে চানাচুরো হয়ে যায় কোনো অসুবিধা আছে অসুবিধা নেই তো আমি ইনশাল্লাহ জিলিপি তো খাওয়াবো তিনজন মিলে তিনশো টাকার আর একটা জিনিস এর মধ্যে সবচেয়ে যে দুজন জোরে বলবে সেই দুজনকে পঞ্চাশ টাকা করে একশো টাকা আমি দেবো এইবার দেখবো কোন দুজন জোরে সবচেয়ে বলে ঠিক আছে যা ঠিক ঠিক আছে হ্যাঁ ঠিক আছে ও একাই একশো ওই দেখো না ওই পাবে পঞ্চাশ টাকা দেখো ও খবরদার প্যান্ট যেন খুলিস নি জামা খুলিস হল খবরদার দেখিস বাবা আমার তো জানি প্যান্ট খুলে বসে থাকিস নি সবাই জোরে হবে হাত তুলে হাত না উঠলে কিন্তু আমি দেবো না এই পেছনের বাচ্চাগুলো তোর জামা ছেঁড়া তোর হাত তুলিস নি কেন সবাই মিলে হাত তুলে হবে দেখি আমার এরে বলে ঘুত মারা বুঝলে যত ঘুত মারবে তত উঠবে আর দেখো না আমার দয়ান شاباں میں دائر نبی نے امر

মারতে বলবে বিট মারতে বলবো সবাই মিলে দেখি গালাগালি দিলি নাকি তোর ভাই কি সব মনে বস ভালো করে আগে শোন বস তারপরে গজল বল হ্যাঁ করে চেল্লাচ্ছ শুরু আগে ভালো করে বস বাবু সবাই মিলে চুপচাপ যখন বলবো তখন বলবি মরা যদি ডানা তই মদিনা দেখারে লাগরে লাগি আর জনি ম্যি না দেখারে লাগরে লাগে লাগি। সাম সামনে জরে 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 আমাদেরতালে হাততা খালে না খালে খলে হাততা থালতা ঠান্তা ধুলেকা ালেকা খালেকা খালেকা ঠালে রে শরে জরা যদি জনা বানাবা আকি ওই লাগি

فون <متحدث> پے

ম নদী ৌসি লাতে সাপা সা চ জ বসে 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 হাসি হালে লে হালে হাত খলে ুু সা ফ হাতমা তমা বসাই মদের মধ্যে গৌষ লা লা বল মদেরে নদী ৌসি লে লা বল بند سن بنا এইবার একদম শান্ত হয়ে বসতে হবে কচি আর কোনো গল্প গুজব নয় বড়দের গজলে যাবো যেন বড়রা গজল শুনতে পারে খবর কেউ বদমাইশ করলে জিলিপি যা আমি আনতে দিয়েছি সব গাড়ির মধ্যে আমি আর হোজাই বুঝল মেরে খেয়ে নেবো কারবো না যদি আওয়াজ হয়েছে ঠিক আছে চরে ছোট্ট আঁকারে আমাদের হোজাইফা ভাই কালাম ভাই তারা আছে এবং কি ভাইদের এই আমাদের ইমরান ফারাদ সব মানে ইমরান আগে ছিল জুনিয়র ইমরান এবং ফারাদ ফারাদটা বেটার হয়েছে হ্যাঁ না না ঠিক আছে জুনিয়ার ইমরান একটা বাজে জিনিস ইমরান ফারাদ এবং আমাদের আজার ভাই মাশাল্লাহ সব মনের মতো ছেলে একদম সত্যি এরা অত্যাধিক মানে প্রাণের থেকেও প্রিয় এরা মানুষের সঙ্গে ভালো মিশতে পারে চলতে পারে খুব ভালো লাগে ওদেরকে আমার তারা গাইবে ইনশাল্লাহ আমরাও আছি আগে ছোট্ট আঁকারে আমি একটা গজল নপি শানি আমার নাবি পাক